দেখুন, একটা কথা আমি সব গার্জেনকে বা সব অভিভাবককে, যারা আপনারা আমার রিলস দেখেন বা আমার অ্যাস্ট্রোলজিক্যালি অ্যানালাইসিসগুলোর যে ভিডিও আমি দিই সেগুলো দেখেন, তাদের সবাইকে আমি একটা কথা বলতে চাই যে আপনার সন্তান যদি না বুধ রবি বৃহস্পতি যতই ভালো হোক, খুবই ভালো অবস্থায় আছে, তার সন্তানে পড়ার সময়টা দু ঘন্টা তিন ঘন্টা পড়ে, তাকে নিয়ে কোনোদিনই যতই আপনি দামি পাথর পরাবেন, যা কিছু করবেন, color therapy মানে কস্টলি পাথর, অনেক কিছু করলেন, কিন্তু কোনো রেজাল্ট পাবেন না। সঠিক ফ্লারিশ হওয়া, যে বড় সড়ো রেজাল্ট দেওয়া, সেটা কিন্তু আপনি পাবেন না, এটা আপনি কনফার্ম। দিনে মিনিমাম পাঁচ থেকে সাত ঘন্টা পড়তে হবে মিনিমাম। সে আপনি টেন স্ট্যান্ডার্ডই দিক, টেন্থ স্ট্যান্ডার্ডই দিক, টুয়েলভ স্ট্যান্ডার্ডই পরীক্ষা দিক, ব্যাচেলার দিক, যে কোনো সাবজেক্টের উপর ব্যাচেলার দিক, যে কোনো স্ট্রিমের উপর ব্যাচেলার দিক, মাস্টার দিক, পিএইচডি পোস্টডক যারা করে, মাস্টার যারা করে, তারা তো খুবই ম্যাচিওর, একদমই ম্যাচিওর। তারা অনেকে অধ্যাপনাও করে, অনেকে পড়ায় আর কি, অনেকে জ্ঞান বিতরণ করে। কিন্তু যাদের ছোট অবস্থায় আমি বারে বারে বলেছি, আমার কাছে যারা আসে তাদের আমি বলেছি, দেখ তোর এত সুন্দর অবস্থানগত প্রভাব বুধের, চন্দ্রের, বৃহস্পতির, তোর কিন্তু নম্বর বোধহয় ওই সিক্সটি ফাইভ টাইপ হয়, সেভেন্টি, বলে হ্যাঁ হয়। আমি পড়িস দু তিন ঘন্টা, বল না, বলে হ্যাঁ দু তিন ঘন্টা পড়ি। তো এই টাইমিং, পড়ার টাইমিংটা বাড়াতে হবে। এটা যতক্ষণ না না বাড়বে ততক্ষণ পর্যন্ত ভালো রেজাল্ট আসবে না। আমার ছেলে ট্যালেন্টেড বলে কোনো লাভ হবে না। পেশাগত প্রভাবে আপনার ছেলে বাইশশো স্কোয়ার ফিটে ছাব্বিশশো স্কোয়ার ফিটে ফ্ল্যাট কিনতে পারবে না, শিকাগোতে গিয়ে অধ্যাপনা করাতে পারবে না। ওই ছশো স্কোয়ার ফিটের ফ্ল্যাট, কলকাতার সামান্য কোনো রকম একখানা চাকরি, কিন্তু ট্যালেন্টেড। নাম্বার বড় কথা বলে, নম্বর নম্বর বড় কথা বলে, নম্বর চাই চাই চাই।